আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম হোসেন, সমাধান এডুকেশন কেয়ারের পক্ষ থেকে আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক একে দশ নম্বর কোশ্চেনের সমাধান দেখব। এর আগে প্রত্যেকটি অঙ্কের ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করে ফেলেছি, যারা দেখোনি তারা যদি চাও তাহলে দেখে আসতে পারো। তাহলে চলো আজকের ক্লাসটি দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের প্রশ্নটি দেখে নেব, যেখানে বলা হচ্ছে A square plus B square plus C square is equal to nine এবং A B plus B C plus C A সমান সমান থার্টি ওয়ান হলে A plus B plus C whole square মান নির্ণয় করো। এই অঙ্কটা করার জন্য আমাদের তেমন কিছু করতে হবে না, যা দেওয়া আছে তা আমরা লিখে দেব। তো আমি তোমাদেরকে বলে রাখতেছি, এই অঙ্কটা করতে আমাদের যে সূত্রটি প্রয়োজন হবে সেটি হচ্ছে কি তিন চলকের বর্গের সূত্র, A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা ব্যবহার করে মূলত আমরা এই অঙ্কটি করব। তো প্রথমে আমরা আমাদের অঙ্কে যা দেওয়া আছে সেটা আগে লিখে নেব। যেমন দেওয়া আছে, আচ্ছা কি দেওয়া আছে, A square plus B square plus C square is equal to nine O A B plus B C plus C A is equal to thirty one. এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে অঙ্কটি শুরু করব। অতএব প্রদত্ত রাশি, তো আমাদের প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি আছে A plus B plus C whole square. এখন এটা যদি আমি সূত্র বসাই আসবে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখন যদি আমরা মান বসাই, A square B square C square মান হচ্ছে nine plus two into A B B C C এর মান হচ্ছে থার্টি ওয়ান। থার্টি ওয়ানের সাথে যদি আমরা টু গুণ করি তাহলে আসবে সিক্সটি টু, সেটার সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে আসবে সেভেন্টি ওয়ান। এটাই হচ্ছে আমাদের উত্তর। এই ছিল আমার দশ নম্বর কোশ্চেনের সমাধান। আশা করি তোমাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা লাইক করো এবং শেয়ার করো, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। খুদা হাফেজ।